অবশ্যই আমাদের একটা সিদ্ধান্ত, যে সমস্ত প্রতিযোগীরা কিংবা প্রতিযোগী অংশগ্রহণ করেছেন মোমবাতি প্রজ্বলন প্রতিযোগিতায়, আপনাদের নামগুলো ঘোষণা করছি, আপনারা অবশ্যই মূল মঞ্চের কাছে প্রস্তুত থাকবেন।
রাধে রাধে। আজকে চলে এসেছি বাহাদুরপুর মনসা মায়ের পুজো উপলক্ষে। তো পেছনেই যে মনসা মায়ের মনসা মায়ের পুজো উপলক্ষে বাহাদুরপুর চলে এসেছি। এখানে একটা ছোট্ট মেলা হচ্ছে, চলো মেলার ভেতর দিকে যাই। মাকে তো দেখিয়ে দিলাম তোমাদের, তো দেখো
গিয়ে দেখা হবে।
মন্দিরের সামনেটাই ঠিক এই রকম করেই ডেকোরেশন করা আছে, খুব সুন্দর লাগছে মন্দিরের সামনেটা। পাশে সাই বাবা নার্সিংহোমের একটা ছোট্ট প্লাকার দেওয়া আছে। ফুলবেড়িয়া ও বাহাদুর প্রগতি সংঘ, এইটা এই যে দানপত্রের চার্ট দেওয়া আছে এখানে, কারা কত করে দিয়েছে মায়ের পুজো উপলক্ষে। এখন আমরা মেলার দিকে যাচ্ছি। মেলার ডেকোরেশনটা খুব সুন্দর করেছে। আমরা এখন মেলার মাঝখানেই আছি, মাঝ মাঠে।
আমরা সবাই মেলাতে চলে এসেছি এখন। আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন আর লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু আমাদের ছোট্ট একটি চ্যানেল।
চল এরপরে
আর ষষ্ঠ রজনীতে অংশগ্রহণ করেছেন, সবাই প্রস্তুত থাকুন মূল মঞ্চের সামনে প্রজ্বলন প্রতিযোগিতায়।
মেদিনীপুরের নাম্বার ওয়ান ভেলপুরি।
Night queen
মেলায় কেনাকাটা করুন, করুন ঘোরাঘুরি, আর খেয়ে যান মেদিনীপুরের number one Bhelpuri.
dance troupe, dance troupe.
Bhelpuri stall এইখানেই তো। তিন পিস মাত্র টাকা টাকা দশ টাকা।
আজকের বেশ কিছু মনজ্ঞ মনোরম নৃত্যের সঙ্গে নাইট কুইন ডান্স ট্রুপ। অবশ্যই অভিনন্দন ও ভালোবাসা জানাই। আপনাদের পূর্ণ সহযোগিতা নিয়ে মেলার আজকের ষষ্ঠ রজনীতে আমরা শুরু করেছি সাংস্কৃতিক ক্রীড়া ও প্রতিযোগিতা। সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতায় আমরা মিউজিক আমরা শঙ্খবাদন প্রতিযোগিতা শেষ করলাম। এটি জি বাংলার বেশ কিছু সুনামধন্য নৃত্যের সঙ্গে নাইট কুইন সকলকে সাদর আমন্ত্রণ জানাই।
নাম্বার ওয়ান ভেলপুরি নিজে টাকা টাকা দশ টাকা।
রকমারি বিভিন্ন কোয়ালিটির সিটি গোল্ড গহনা।
বিভিন্ন প্রকার মা মনসা সিটি গোল্ড
ওই
মেদিনীপুরের নাম্বার ওয়ান
সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই।
নাম্বার ওয়ান ভেলপুরি এইখানে পাবে। হ্যাঁ, মেদিনীপুরের নাম্বার ওয়ান ভেলপুরি তিন পিস।
যেটা স্টেজ হয়েছে, মেন স্টেজ, ওটাকে তোমরা দেখিয়ে দিই। তার আগে দেখতে পাচ্ছ মাঠটা খুব বড় মাঠ, এখানেই খেলা হচ্ছিল। একটু দেরি হয়ে গেছে আমাদের, এই মাত্র একটা খেলা শেষ হলো, শঙ্খবাদন প্রতিযোগিতা হচ্ছিল, আজকের অনুষ্ঠান ছিল। আর আমরা আসতে দেরি করে ফেলেছি, তাই জন্য দেখাতে পারলাম না তোমাদের। চলো মেন স্টেজটা তোমাদের দেখিয়ে দিই। আমাদের মেলা ঘোরা হয়ে গেছে,
মেলা ঘোরা হয়ে গেছে, আমরা এখন রওনা দেব।
বাড়ির দিকে। চলো, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে এবং সাবস্ক্রাইব করতে বলো না। চলো টাটা।
Bye bye.